আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসের সমর্থনে প্রচারে এলেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। আজ উত্তরপাড়া বাজার থেকে রাজস্থানে মুখ্যমন্ত্রীকে নিয়ে র্যালি করে জনসংযোগ করলেন বিজেপি প্রার্থী। তাদের সঙ্গে উপস্থিত ছিল বিজেপির কর্মী সমর্থকেরা। তারপর বিজেপি প্রার্থী চুঁচুড়া এসে হুগলির ভূমি রাজস্ব দপ্তর কার্যালয়ে এসে তার মনোনয়নপত্র পেশ করে।
বলবে না, বলবে না, ছাড়ো।
তাহলে অনেক কথা।
আমাদের গাড়িটা কালাতে বলছেন কেন? কি কারণে আমি বুঝতে পারছি না। আরে বাবা, এখানে মিডিয়ার গাড়ি আছে, মিডিয়ার গাড়ি আছে।
Thank you ji, thank you ji, thank you.
इस बार चुनाव में कैसा लग रहा है कि बंगाल में कुछ होगा?
बहुत अच्छा लग रहा है, लोगों में उत्साह उमंग है। हमारी देखो बहनें किस तरह से उमंग है सभी में, युवाओं में उत्साह है, बहनों में उत्साह है, मोदी जी के प्रति उत्साह है और जीतेंगे बहुत बड़े बहुमत के साथ।
चार सौ पार होगा?
बिल्कुल होगा।
Nominated as a candidate to fill a seat in the House of the People, do swear in the name of God, and I solemnly affirm that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, and that I will uphold the sovereignty and integrity of India.
थोड़ा कैमरा पीछे आ रहा है थोड़ा। चलो एक पीछे दे दो सर, सामने देखना प्लीज, ये वाले कैमरे में।
দাদা একটু হাত দাদা পিছিয়ে ক্যামেরা।
তারিখ অবধি, কুড়ি তারিখে ভোট, এবং এতদিন তো ময়দানে প্রচার করছিলামই, আরও এবার আজকে মনোনয়নপত্র জমা হলো, আরও জোর দিয়ে মানুষের কাছে পৌঁছানো। মানুষ তো পুরোপুরি তৈরি আছে, মোদিজিকে আশীর্বাদ করছেন। আমরা এবার পুরো সাংগঠনিক জোর দিয়ে আরও ভালোভাবে প্রচারে নেমে যাব। সিটিং মুখ্যমন্ত্রীও হেরেছিলেন আমাদের বিরোধী দলনেতার হাতে। Sitting M P, sitting chief minister কোনো মাইনে রাখে না। জনতা কি চাইছে, মানুষ কি চাইছে, ওটাই মাইনে রাখে। আজকে আমরা উত্তরপাড়া পেয়ারিমোহন কলেজ থেকে চাপদানি পলতাঘাট অবধি যেই আজকে র্যালি করলাম, মানুষ যেভাবে বেরিয়ে এসেছিলেন বিজেপির ক্যান্ডিডেটের জন্য, বিজেপির জন্য, ভজনলালজির জন্য, নরেন্দ্র মোদীজির জন্য, এটা মানুষের আওয়াজ একদম ক্লিয়ার। কিছু তো একটা ওনাকে বলতে হবে। আহ, নিজের বিধায়ককে নামাবার পর, গাড়ি থেকে নামাবার পর, সবাইকে সবাইকার প্রতি কুরুচিকর মন্তব্য করার পর কিছু তো ওনাকে বলতে হবে, ওনার ফেস লস যাতে না হয়। চার জুন পরিষ্কার হয়ে যাবে কাউন্টিং এর দিন। নরেন্দ্র মোদীজি, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এখানে পদ্ম ফুটেছে এবং এক থেকে দেড় লক্ষর ভেতরে, দেড় লক্ষর মার্জিন নিয়ে ভারতীয় জনতা পার্টি এই সিট মোদীজির হাতে তুলে দিতে চলেছে। Without a doubt, without a doubt, मेरा बात को मिला लीजिएगा चार तारीख को।
আমি আবার বারবার বলছি, দেখুন মানুষের উন্নতি দরকার। উনি যেই হলফনামা দিয়েছে, বলেছিলাম আমি উনিশে, উনি যেটা ডিক্লেয়ার করেছেন, এবারে ওটা আরো ছ কোটি টাকা বেড়েছে।
सभानेत्री थे हम लोग के, उनको उनके ऊपर हमला हुआ। यहाँ भी रामनवमी के दिन प्रशासन मुझे रोका। आज कैलकाटा हाईकोर्ट में उनके खिलाफ रिट पिटिशन दायर है। प्रशासन रेडी हो जाए, अगर ऐसा करेगा हाई कोर्ट को जवाबदारी देना पड़ेगा। मेरा बात ध्यान से सुन ले, नंबर वन। नंबर टू, यहाँ भी दानकुनी में बोलिए, चापदानी में बोलिए, उत्तरपाड़ा में भी बोलिए, अपने कार्यकर्ता के ऊपर कुछ ना कुछ कुछ ना कुछ झमेला हो रहा है, उसके ऊपर आक्रमण हो रहा है। मैं निर्वाचन कमीशन से प्रार्थना करूंगा, दरखास्त करूंगा कि आप प्रशासन को एकदम स्ट्रिक्टली बोलिए कि लॉ एंड ऑर्डर मेंटेन करना है, और अगर ऐसा कुछ विषय है मैं हाई कोर्ट में जाके सबके खिलाफ एक्शन लेने में मैं ये होऊंगा। और मैं तृणमूल में जो ऐसा गुंडागर्दी करते हैं उन लोग को भी मैं सावधान कर दूंगा कि देखिए वोट के बाद आप लोग का छुपने का जगह नहीं होगा।
দাদা, লাস্ট কোয়েশ্চেন।
দাদা, আজকের পর থেকে কি দায়িত্ব আরো বাড়লো?
বুঝলাম না।
নমিনেশন করার পরে আজকের পর থেকে কি জনমানসের দায়িত্ব আরো বাড়লো?
আমাদের সারা বছর দায়িত্ব, আমরা সেবা কাজে সারা বছর মানুষের পাশে থাকি। এখন যেটা বললাম, কিছুদিন বাকি আছে ভোটের, কুড়ি তারিখ ভোট, আমরা আরো জোর দিয়ে, আমরা তো করছি, আরো জোর দিয়ে আমরা প্রচারে নেমে যাব। আমাদের পুরো আজকে শ্রীরাম বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার আজকে কি জোর, সেটা শ্রীরামপুরের মানুষ দেখে নিয়েছে। সম্মানীয় যশস্বী মুখ্যমন্ত্রী দেখেছেন যে কিভাবে আজকে র্যালি হয়েছে। এত বড় র্যালি শ্রীরামপুরের ইতিহাসে কোনোদিনও হয়নি। আমরা আরো জোর দিয়ে আবার মানুষের প্রচারে নেমে যাব।
দাদা, শেষ প্রশ্ন বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে এনএসজি বা সিবিআই তারা অস্ত্রশস্ত্র রিকভারি করেছে, সেটাকে নিয়ে উনি বলেছেন কি হয়তো রাতের অন্ধকারে ওনারা গিয়ে রেখে দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
আরে উনি কেন শেখ শাহজাহানকে বাঁচাতে চাইছেন? উনি তো ওনার কাস্টাডি দিচ্ছিলেন না। শেখ শাহজাহানের কাস্টাডি বাঁচাবার জন্য আমাদের আবার হাইকোর্ট যেতে হলো, আবার গিয়ে বলতে হলো কাস্টাডি দিচ্ছে না। চব্বিশ ঘন্টার ভেতরে হাইকোর্টের অর্ডারে কাস্টাডি হলো। কাউকে বাঁচাতে পারছেন না। পার্থ চট্টোপাধ্যায় জেলে, অনুব্রত মণ্ডল জেলে, মানিক ভট্টাচার্য জেলে, আর শুধু বাকি আছে মাথা। তাই জন্য আমি ওনাকে বলবো এইসব মন্তব্য না করে মানুষ এবার ডিসিশন নিয়ে নিয়েছে। অনেক হয়েছে, অনেক রক্ত হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে, অনেক চুরি হয়েছে, মানুষ এবার পরিবর্তন করবে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।